আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যতগুলো উদ্যোগ ছিল সবগুলোই থমকে আছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যে শাটল ডিপ্লোমেসি শুরু করেছিলেন সেটি পুরোপুরি বন্ধ আছে। সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে একটা হুঁশিয়ারি উচ্চারণ করে রাখা হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে 50 দিনের ভেতরে যদি রাশিয়া ইউক্রেন একটা যুদ্ধবিরতি না হয় তাহলে রাশিয়ার উপরে তিনি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবেন। যুক্তরাষ্ট্রের সিনেটে একটা বিল আছে যা এখনো পাশ হয়নি, যে বিলে ডোনাল্ড ট্রাম্পকে 500% পর্যন্ত শুল্ক আরোপ করার ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে। কাদের উপর? যারা রাশিয়া থেকে তেল, খনিজ পদার্থ বা অন্যান্য জিনিসপত্র ক্রয় করবে। এর কিছুটা বিপজ্জনক দিক আছে। এই যেমন রাশিয়া থেকে যারা তেল ক্রয় করে তারা হলো তুরস্ক, তারা হলো চীন, তারা হলো ভারত, ব্রাজিল ইত্যাদি ইত্যাদি। মোটামুটিভাবে বড় অর্থনীতি। এই অর্থনীতিগুলোর সঙ্গে আবার আলাদাভাবে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য রয়েছে। ফলে শুল্ক আরোপ, পাল্টা শুল্ক আরোপ, একটা অর্থনৈতিক অস্থিরতা এর ভিতরে লুকিয়ে রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই প্রস্তাবটি যুক্তরাষ্ট্রে পাশ হয়নি। তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবে কে, উদ্যোগ নেবে কে, এটি হলো একটা প্রশ্ন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেই যাচ্ছে এবং জেলেনস্কি এই আক্রমণের পর তা ঠেকানোর জন্য নানানভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অস্ত্র সংগ্রহ ইত্যাদির জন্য তার বন্ধু দেশগুলোতে ছোটাছুটি করছে। এই যখন পরিস্থিতি, তখন জেলেনস্কি এবার নিজে থেকেই আবারও শান্তি আলোচনা শুরু করার একটা তাগিদ দিয়েছেন। তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন, যে ভাষণে তিনি এই প্রস্তাবটি রেখেছেন। অর্থাৎ এখন ইউক্রেনের তরফ থেকে শান্তি আলোচনা চাওয়া হলো। দুই দফা ইস্তাম্বুলে শান্তি আলোচনা হয়েছিল এবং সেখানে কিছু সামান্য অগ্রগতি ছিল, এই যেমন বন্দি বিনিময় করা, মৃতদেহ বিনিময় করা ইত্যাদি ইত্যাদি। কিন্তু যুদ্ধ বন্ধ করার জন্য কোনো অগ্রগতি সেখানে হয়নি। আবার ডোনাল্ড ট্রাম্প যে শাটল ডিপ্লোমেসি করেছিলেন সেখানেও তিনি 3 দফায় যুদ্ধবিরতির প্রস্তাব তুলেছিলেন, কিন্তু কোনো দফাতেই যুদ্ধবিরতি কার্যকর হয়নি। কিন্তু তারপরেও সেখানে 30 ঘন্টার জন্যে বা অল্প সময়ের জন্য যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন মিস্টার পুতিন এবং এক ধরনের আলাপ আলোচনা ছিল। কিন্তু যখন জেলেনস্কির পরিকল্পনা অনুযায়ী একটা ড্রোন অ্যাটাক হয়েছিল রাশিয়ার ভেতরে, রাশিয়ার 5টি বিমান ঘাঁটিতে, এবং যেখানে দাবি করা হয়েছিল যে রাশিয়ার বোমারু বিমানের ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পেরেছে ইউক্রেন, যা দাবি করেছিল, এরপর আক্রমণ জোরদার হয়েছে। এরপর ডোনাল্ড ট্রাম্পও আলোচনা থেকে কিছুটা পিছিয়ে এসেছেন এবং এরপর ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের ভেতরে যে ভালো সম্পর্কের রসায়ন, সেখানে একটা ফাটল দেখা গেছে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, অবশ্যই নতুন সম্ভাবনা তৈরি হতে পারে।
কিন্তু এখনো পর্যন্ত রাশিয়া তাদের যে মনোভাব দেখিয়েছে তাতে করে এ বিষয়টি তারা স্পষ্ট করে রেখেছে, যতটুকু ভূমি তারা দখল করে রেখেছে তার পুরোটাই নিজেরা নিজেদের করে রেখে দেবে। ইউক্রেনকে একটা নিরপেক্ষ রাষ্ট্র হতে হবে, তার কখনো আর্মি ডেভেলপ করতে পারবে না, ন্যাটোর সদস্য হতে পারবে না। এমনকি ন্যাটোকেও এই যে আগে যারা সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশ ছিল সেই দেশগুলোকে সদস্য করতে পারবে না, এই ধরনের শর্তগুলো এখন ভ্লাদিমির পুতিনের কণ্ঠে উচ্চারিত হয়েছে। সুতরাং দিন যত যাচ্ছে ততই কিন্তু যুদ্ধবিরতিতে আসার জন্য যেসব শর্তের কথা বলা হচ্ছে, রাশিয়ার তরফ থেকে শর্তগুলোকে কঠোর করা হচ্ছে। এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে রাশিয়ার সেনাদের পা যেখানে পড়ে তা রাশিয়া হয়ে যায়, এবং এসব কথাবার্তা থেকে পুরো ইউক্রেন তিনি নিজের করে নিয়ে যেতে চান বলে এক ধরনের মনোভাব চাওয়ার হয়েছে। এখন এই পরিস্থিতিতে এসে জেলেনস্কির এই যে চাওয়া যে আবারও শান্তি আলোচনা চালু করা হোক, তা কি শুরু হবে কিনা সেটি এখন একটা দেখার বিষয় হয়ে রয়েছে। রাশিয়ার তরফ থেকে সবসময় তারা বলেছে যে তারা আলোচনা করতে চায়, আলাপ আলোচনার মাধ্যমে তারা যুদ্ধবিরতি করতে চায়, এই যুদ্ধ তারা শেষ করতে চায়। কিন্তু যুদ্ধটা শুরু হওয়ার জন্যে যে কারণগুলো রয়েছে সেগুলো রাশিয়া দূর করতে চায়। অর্থাৎ তাহলে এই বিষয়টি রাশিয়া স্পষ্ট করে দিয়েছে যে যুদ্ধ বন্ধ করতে হলে রাশিয়া যা চায় সেসব শর্তগুলো পূরণ করতে হবে। জেলেনস্কি এখন যদিও বলছেন তিনি যে এখন শান্তি আলোচনা শুরু করা দরকার বলে তিনি মনে করেন, তিনি কি সেসব শর্ত মানবেন কিংবা দুই পক্ষ কি কোনো রকম ছাড় দেবে, দিলে কতটুকু হবে, এসবই দেখার বিষয়। দেখা যাক আর নতুন করে যুদ্ধবিরতির আলোচনা শুরু হয় কিনা। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? ভালো লাগলে আপনাদের মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।